রঙের শৈল্পিক ব্যবহারে মূর্ত হয়ে উঠেছে ছবিগুলো। অর্নামেন্টাল বেহিসেবি পরিপাটি কাজ যেমন আছে, তেমনই আছে ক্যানভাসে বিমূর্ত ছবি, যেমন আছে মূর্ত ডাইমেনশনের ছবিও। ক্যানভাসে তেল রং, পেপারে জল রং, ছাপচিত্র সব মিলে ৫০ ব্যাচের ২৩ জন শিল্পীর ৪৬টি কাজ নিয়ে এই প্রদর্শনী। নানা পেশায় থাকা শিল্পীদের ভাবনার প্রতিফলন এই প্রদর্শনীর ছবিগুলোতে বৈচিত্র্য বিরাজমান।
বউয়ের যে সাজটা, এটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমার মেইন জিনিসটা হচ্ছে ট্র্যাডিশনাল আউটফিট, আর এখানে কালার কম্বিনেশন, কালার দিয়ে আমি উৎসবটা বোঝানোর চেষ্টা করেছি। এখানে যে কালারের ছটা আছে সেটা দিয়ে আমার উৎসব ফুটিয়ে তোলার একটা চেষ্টা ছিল। এটা মেইনলি হচ্ছে পেপারের উপর অ্যাক্রিলিক কালার।
আমরা বহুদিন পর একই ব্যাচের সমস্ত বন্ধু বান্ধব মিলে আমাদের বর্ষপূর্তির সামনে সেই উপলক্ষে একসাথে একটা এক্সিবিশন করা। এটার যত না এক্সিবিশনটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে এটার আগের যে অধ্যায়, যে সবাই মিলে একত্র হওয়ার চেষ্টা করছি, সবাই মিলে একত্র হয়ে একটা এক্সিবিশন করার চেষ্টা করছি।
আগে আঁকা এবং সমসাময়িক কালে আঁকা ছবিগুলো নিজ নিজ সময়কে ধারণ করেছে। এ থেকে সময়ের একটা চিত্র পাওয়া যাবে।
এটা হলো আমার জাস্ট একটা যে এতদিন মানে নীরবতার এটার আমি নামই দিয়েছি তাই, যে নীরবতার ফিসফিস। হ্যাঁ, যে নীরবে মানুষের যে ভিতরের যে কথা বলা অনেক কিছুই হতে পারে, তো সেটাই। তো এটা একটা প্রচেষ্টাই মাত্র, আরও সামনে আরও অনেক ভালো অনেক কিছু হবে।
শুক্রবার বিকেলে প্রদর্শনীর উদ্বোধন করেন শিল্পী অধ্যাপক ড ফরিদা জামান।